আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম শহরের অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান বাকুলিয়া দারুসুন্নাহ মডেল মাদ্রাসা। আমাদের ঠিকানা বিসমিল্লাহ টাওয়ার, চান্দাপুকুর পাড়, কেবি আমান আলী রোড, রাহাত্তারপুল, বাকুলিয়া, চট্টগ্রাম।
দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা আমাদের এই প্রতিষ্ঠানটি পরিচালিত করে থাকি। দ্বীনি ও জাগতিক শিক্ষার সমন্বয়ে গঠিত অত্যাধুনিক সিলেবাসের মাধ্যমে পাঠদান। সম্মানিত অভিভাবকগণ, আমাদের এই পুরো ক্যাম্পাস সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আমরা আমাদের বাচ্চাদেরকে ক্লাসের পড়া ক্লাসে শেষ করানোর জন্য টিচারদেরকে গাইডলাইন দিয়ে থাকি। শিশুর মানসিক বিকাশের লক্ষ্যে ইনডোরে এবং আউটডোরে আমরা খেলাধুলার ব্যবস্থা করে থাকি। সাপ্তাহিক কেরাত, মশক, সেমিনার এবং নামাজের প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের একাডেমিক শাখা প্রি প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বালক বালিকা, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শুধুমাত্র বালিকা। সম্মানিত অভিভাবকগণ, ছেলে মেয়েদের পাঠদানের উন্নতির লক্ষ্যে আমরা প্রতি মাসে অভিভাবক সমাবেশ করে থাকি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি আমার ছেলে মেয়েদেরকে বাকলিয়া দারুসুন্নাহ মডেল মাদ্রাসায় দেওয়ার একটাই কারণ হলো, আমি আধুনিক ও সাধারণ শিক্ষার পাশাপাশি যাতে দ্বীনি শিক্ষাটাও দিতে পারি। আলহামদুলিল্লাহ, বিগত এক বছরে আমি সেটা পেয়েছি এবং এখানকার শিক্ষক শিক্ষিকারা অনেক আন্তরিক, ওনারা অনেক আন্তরিকতার সাথে আমার বাচ্চাদেরকে পাঠদান করিয়ে থাকেন।
আমাদের আরও একটি অন্যতম বৈশিষ্ট্য হলো স্পোকেন অ্যারাবিক এবং স্পোকেন ইংলিশ ও সুন্দর হস্তলিপির প্রতি গুরুত্ব আরোপ করে থাকি।